আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন আগে যে আমার এই ছোট জমিটা আছে, এই ছোট জমিটাতে ধানের চারা লাগাইছিলাম, তো আপনারা সবাই জানেন। তো অনেকদিন পর আসলাম দেখতে যে সার দেওয়া লাগবে, এই জন্য চলে আসলাম। আপনাদেরকে ভাবলাম যে আপনাদের একটু দেখাই। তো চলুন দেখি, আপনাদেরকেও দেখাই কি অবস্থা। তো এই তো ধানটা লাগাইছিলাম, তো আল্লাহর রহমতে ভালোই আছে, কিন্তু অনেক পানি জমে আছে, অনেক ঘাস হয়েছে। মাছ আছে, হ্যাঁ মাছও আছে। তো অনেক মাছ হয়, যখন ইয়া করছিল, হাল দিয়েছিল না, তখন অনেক মাছ ছিল এখানে, অনেক মাছ মারাও গেছিলো। তো আল্লাহর রহমতে ভালোই হয়েছে, কিন্তু একটু লাল মনে হয়ে যাচ্ছে না দু এক জায়গায়। তো সার দিতে হবে, কিন্তু পানিটা শুকাইলে না সারটা দেবো কেমনে দেবো? তো এই হচ্ছে অবস্থা। আর এই যেখানে কটা দিন যাক দিতে হবে, পানিটা শুকাইলে দিতে হবে। আর এই যে পাশেগুলো দেখুন কি সুন্দর হয়ে গেছে, আমারগুলো এখন হয়নি। তো ইনশাআল্লাহ, হ্যাঁ ওই রকমই আর কি।
4 বিঘা হবে?
তো ইনশাআল্লাহ হয়ে গেল, তো হয়ে গেলে সার দিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।